নিমন্ত্রণ করতে থাকলো। পৃথিবীতে এরকম কিছু হয়নি কখনো। একটি বাস্তব ঘটনা, সত্য ঘটনা। বিশ বছর আগেও নবদ্বীপে প্রাচীন যারা ছিলেন তারা এটা দেখেইছিলেন, সাক্ষী ছিলেন তার। তো বড় বাবাজি মহারাজের নিমন্ত্রণ পেয়ে যখন বৈষ্ণব সেবায় বেলা বারোটায় আসবে নবদ্বীপের বৈষ্ণব সমাজ, সন্ত সমাজ, একজন গিয়ে বলল মহন্তকে, বাবা কোথায় যাচ্ছেন? এই উৎসব কার জন্য কি জানেন? বলে না তো বৈষ্ণব সেবা বড় বাবাজি মহারাজ আহ্বান করেছেন, যাওয়া তো লাগবে। বলে এটা কুকুরের মহোৎসব, কোন বৈষ্ণব মহাত্মার মহোৎসব নয়। বড় বাবাজি মহারাজ বললেন, সে কি, নবদ্বীপের বৈষ্ণবরা কুকুরের মহোৎসবে প্রসাদ দিতে যাবে? আরে বড় বাবাজি মহারাজের কি মাথা বিকৃত হয়ে গেছে? কুকুরের মহোৎসবে সন্ত মহাত্মারা কখনো শাহী সেবা নিতে? সবাইকে নিষেধ করে দিলেন, কেউ যাবে না। এদিকে প্রসাদ প্রস্তুত, ভোগারতিও চলছে, শত শত বৈষ্ণবের জন্য সব প্রস্তুত। বড় বাবাজি মহারাজের কানে কথাটা গেল। বড় বাবাজি মহারাজ রাধাচরণ রমন দাস বাবাজি বড় মহারাজকে বললেন, তোমরা থাকো, আমি যাচ্ছি। মহন্তদের দুয়ারে দুয়ারে গেলেন। নিতাইয়ের কৃপামূর্তি নামনিষ্ঠ বড় বাবা হাত জোড় করে বললেন, ও ভক্ত ছিল, ও কুকুর জন্ম নিয়ে এসেছিল। আচ্ছা আপনারা ব্যাখ্যা করেন যে বৃন্দাবনের লতা পাতা, বৃন্দাবনের পশু পাখি, তারা সব বড় বড় মহাত্মা, আর ধাম শিরোমণি নবদ্বীপের একটা কুকুর, একটা গাছ, একটি লতা পাতা, তারা সবাই মহাত্মা। এটা আপনারা পাঠে বলেন, আজকে কেন কুকুরকে কুকুর মনে করছেন? বৃন্দাবনে নবদ্বীপ ধামে যে যা দেখবেন তারা কেউ হেয় নয়, জীবজন্তু নয়, সব মহাত্মা ওখানে আবির্ভূত হয়েছে। তা আপনারা আজকে কেন কুকুর বলে যাচ্ছেন না? বাবাজি মহারাজ হাত জোড় করলেন, অনুনয় করলেন, বললেন কুকুরের মহোৎসব আমরা যাব না। কি করা যায়, জোর কি করা যায়? ফিরে এসে বাবাজি মহারাজ নিতাইয়ের সাথে সামনে বসে কাঁদলেন, কেঁদে কেঁদে বললেন, নিতাই তোমার ভক্তের মহোৎসব আমি তোমাকে সঁপে দিয়েছি। যেই কথা বললেন আশ্চর্য হয়ে যাবেন, বেলা একটা বেজেছে। বাবাজি মহারাজ হাত জোড় করে আমন্ত্রিত বৈষ্ণবদের জন্য দাঁড়িয়ে আছে। কি বলবো আপনাকে, একটা আচ্ছা কোথাও নিমন্ত্রণ বাড়ি, কোথাও বৈষ্ণব সেবা হলে দু চারটে কুকুর তো এমনি আসে, আসে না? আসে কি না? কিন্তু না, সেদিন দলে দলে বিশ নয়, পঞ্চাশ নয়, একশো নয়, প্রায় দেড়শো কুকুর দলে দলে চলে এলো বাবাজি মহারাজের আঙিনায়।
তারা কিভাবে আসলো জানেন? ঝগড়া নেই, কারোর সাথে কারো বিরোধ নেই। সবাই যখন আসছে, বড় বাবাজি মহারাজ ধুলায় নত হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করছেন। আসুন আপনারা, আসুন সকলে। কি হলো জানেন? এক একজনের করে পাতা পেতে দিল। কুকুর কখনো পাতা পেতে পায়? তারা তো একজনকে দিলে অন্যজন হামলা করে, সজাতি বিদ্বেষী জাতি কাড়াকাড়ি করে। সবাই আসনে বসলেন। বাবাজি মহারাজ পারস দিতে বললেন, প্রথমে অন্ন, সবজি, ডাউল আর সমস্ত রসাই দিলেন। এক এক করে সবাই পাচ্ছে, কারোর সাথে কারো বিরোধ নেই। সংবাদটা উল্কার মতো গতিবেগে ছড়িয়ে পড়ল। বাবাজি মহারাজের ভক্ত মহোৎসবে আজ কুকুরগণ এসে পাত পেতে প্রসাদ নিচ্ছেন। বাবাজি তাদের ভোগারতি দেখালেন, বৈষ্ণব প্রণাম দিলেন। দূরে দাঁড়িয়ে নবদ্বীপের বৈষ্ণব সমাজ দেখছে, এই কি দৃশ্য, এটি কি সম্ভব? বড় বাবাজি মহারাজ যখন তাদের সেবা করে গলায় কাপড় দিয়ে, দেখুন এই হলো বৈষ্ণব সেবা, এই হলো ভক্ত সেবা। গলায় কাপড় দিয়ে বলছেন কেউ অপরাধ নেবেন না, সেবায় কোনো অপরাধ নিয়েন না, আমার ভক্ত মায়ের জন্য প্রার্থনা করুন, সে যেন নিত্য ধাম প্রাপ্ত হয়। কুকুরগুলো প্রসাদ পেয়ে অবনত মস্তকে সারি সারি চলে গেল। এই দৃশ্য দেখবার পর মহন্ত মহারাজ, সন্ত মহারাজ, নবদ্বীপের যত সাধু সমাজ, তারা বাবাজি মহারাজের চরণে এসে পড়ে তারা বলল, বাবা ক্ষমা করুন, এই কুকুর নয়, এ দেবলোক থেকে, অনন্ত লোক থেকে নেমে এসেছে ভক্তরা, এটা কুকুরের মহোৎসব নয়। কি করলো জানেন? সেই উচ্ছিষ্ট কুকুরের মহাপ্রসাদ গুলো বাবাজি মহারাজরা কেড়ে কেড়ে খেতে লাগলো, প্রসাদের মহিমা মনে করে কেড়ে কেড়ে খেতে লাগলো। সন্ধ্যা হয়ে গেল, বাবাজি মহারাজ আর ক্লান্ত শরীরে যখন শুয়ে আছেন, নবদ্বীপকে বলছেন, নবদ্বীপ দরজায় কে ঘা দিচ্ছে দেখ তো, রাতে কে এলো? নবদ্বীপ দোয়ার খুলে দেখে যে কুকুরটাকে প্রথম নিমন্ত্রণ করেছিল তার গায়ের রংটা গৌর বর্ণ, অর্থাৎ হলুদের মতো রং। বলে সেই ভক্তটাই দুয়ারে এসেছে। বলে একে প্রথম নিমন্ত্রণ করেছিলি? বললো হ্যাঁ। বাবাজি মহারাজ উঠলেন, উঠে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, ও আচ্ছা, ওকে কি বলে নিমন্ত্রণ করেছিলি? বলে আপনার সমস্ত স্বজাতি ভাইকে পাওয়াবেন, আপনিও পাবেন। উনি তখন বললেন, যে কথাটা বলেছিলি নিমন্ত্রণায়, ও দেখেছে সবাইকে পাইয়ে সবার শেষে ও এসেছে পেতে। ওরে নবদ্বীপ, দে তো কিছু প্রসাদ দিয়ে দে। বলেন বাবা প্রসাদ সব দেয়া হয়ে গেছে। আমার রাধারমণ চরণদাস বাবাজির নিয়ম ছিল ঘরে এক মুষ্টিও কিছু রাখতেন না আগামীকালের জন্য, সঞ্চয় করতেন না। বললেন বাবা ঘরে তো কিছু নাই।
বললেন থাকতে পারে না, এমন হতে পারে না, ভক্ত দুয়ারে আমি মুখ দেখাবো কি করে? আচ্ছা ঠাকুর ঘরটা খুলতো। কি বলবো আপনাদের, ঠাকুর ঘর খুলে দেখে নিতাই চাঁদের চরণের পাশে এক থালা পারস প্রসাদ পড়ে আছে। এখানে যে প্রসাদ বাবাজি রাখতে দেন না, প্রসাদের পারস পড়ে আছে। বাবা নবদ্বীপকে বললেন ভক্তকে আগে দিয়ে এসো। প্রসাদ পেয়ে ভক্তও চলে গেল। কথাটা বলবার অভিপ্রায় হলো এই, হইতাম যদি বৈষ্ণব দ্বারের কুকুর। সংসারে যাদের কাছে পড়ে আছি কেউ আমার উদ্ধারের চেষ্টা করে না, সবাই মোহ মায়ায় কামনায় আমাকে পেছনে টেনে ধরে। কিন্তু যদি কুকুর জন্মেও বৈষ্ণব পেতাম, ভক্ত পেতাম, সে হয়তো আমার কথা ভাবত। ভক্ত ছাড়া এই জগতে আপনার কল্যাণকারী কেউ নেই, গুরু ছাড়া কোনো বন্ধু নাই জগতে, নিতাই ছাড়া কোনো দয়াল নাই। সবাই টেনে ধরে নিচের দিকে, বৈষ্ণব সাধুগুরুই ঠেলে দেয় গোবিন্দের চরণে। আমাদের নাম সংকীর্তনে গাওয়া হয়, এই ছয় গোসাই মহিতার দাস, তা সবার পদরে মোর পঞ্চ। কবে হবে বলতে পারেন? পঞ্চগ্রাস মানে পাঁচটা গ্রাস একসাথে তুলবে নাকি? বলো না। শুনুন তাহলে, যারা বৈষ্ণব শ্রী গুরুদেব পরম নিষ্কিঞ্চন শুদ্ধ ভজনানন্দী ভক্ত, তুমি এই জগতে পঞ্চগ্রাসে তাদের কৃপা নাও, তাদের প্রসাদ নাও। কি প্রসাদ নেবে? নয়ন দিয়ে ভক্তকে দর্শন করে নয়নের ক্ষুধা মিটাবে, কর্ণ দিয়ে সাধু গুরুর মুখে হরি কথা দিয়ে কর্ণের প্রসাদ পাবে। কি বলছেন? এই ছয় গোসাই মই তার তা সবার পদরেণু। পদরেণু মানে কৃপা। নয়ন দিয়ে বৈষ্ণবকে দেখবে, ভক্তকে দেখবে, কর্ণ দিয়ে ভক্ত কথা শ্রবণ করবে, গুরু কথা শ্রবণ করবে, আর জিহ্বা দিয়ে ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করবে, আর এই গায়ের চামড়া দিয়ে চর্ম দিয়ে ভক্তকে আলিঙ্গন করে প্রেমের পরশ নেবে, আর আর নাসিকা দিয়ে ভক্তের ঘ্রাণ নেবে, ভজনের ঘ্রাণ নেবে। এই পঞ্চগ্রাস যারা পান করে তারা তাদের দাস হতে পারে, রূপ সনাতনের দাস হতে পারে, তারাই তার কৃপা পায়। এই জন্য শাস্ত্র বলেছেন, জন্ম যদি কখনো হয় হোক, তবে যেন বৈষ্ণবের দুয়ারে যেতে পারি, যেন কোনো ভক্তের দুয়ারে যেতে পারি। তার একটাই কারণ, ভক্তই প্রকৃত পরম দয়ালু, ভক্তই কেবল প্রকৃত আমার কল্যাণের কথা ভাবেন। তাই যার জীবনে ভক্ত সঙ্গ নাই, যার জীবনে হরি কথা নাই, যার জীবনে ভগবত কথামৃত নাই, তার জীবন বৃথা, ব্যর্থ। সময়ের অভাব, এত সুন্দর পরিমণ্ডল বিশ্রাম দিতেও মন চায় না। তবু শ্রী গুরুদেব আছেন এখানে, যিনি সেবাচার্য, তিনি হরিকথা প্রেমী। অধিবাস কীর্তনে মহাপ্রভুকে বারোটার মধ্যে সেবা বিশ্রাম দিতে হবে, নিয়ম মানতে হবে। শুধু একটা কথা বলেই পাঠ বিশ্রাম করি, সেই কথাটি হলো ভাগবত শুনুন, সাধুর সঙ্গে ভাগবত শ্রবণ করুন। এই ভাগবতকে অভিন্ন গোবিন্দ কলেবর মনে করে, কলিতে হরিকথা হরিনামকে জীবনের একমাত্র আশ্রয় মনে করে যদি একটু নিষ্ঠা এখানে আনতে পারেন, তাহলে আপনার জীবনে পারমার্থিক কল্যাণ, শুদ্ধ ভক্তি প্রাপ্তি অবশ্যম্ভাবী। শুনুন সেই মার্মিক ঘটনা। এই ঘটনাটা আপনাদের বারাণসীতে, কাশীতে, কাশীতে এক যুবক ছোটবেলা থেকে ভাগবতকেই ভালোবাসতেন। তিনি এমন ভাগবতকে ভালোবাসতেন, ভাগবত ছাড়া বুঝতেন না। কি করতেন? ঠাকুরের সামনে গিয়ে ভাগবতই শোনাতেন ভগবানকে, ভাগবত পুরুষকে। তো এই করতে করতে তার জীবনে যৌবন এলো। আর তার জীবনে ধীরে ধীরে যখন বয়স অতিক্রম করে যৌবনে পদার্পণ করল, গ্রামবাসীরা তার আত্মীয়দেরকে, পরিবারজনদেরকে বলতে লাগলো, ওকে বিয়ে দাও। আমার মনে হয় বিবাহ দুটো মূল কারণ। যে লেখাপড়া শিখে চাকরি বাকরি পেয়ে ধন জন উপার্জন করছে, তাকে বিয়ে দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়, কারণ সে যোগ্য। আর একটা কারণে বিয়ে দেওয়া হয় যে একেবারে অযোগ্য অকর্মণ্য, বলে একে একটা ধরিয়ে দাও, এর কাঁধে দায়িত্ব পড়লে সে তখন এমনি কর্তব্য পরায়ণ হবে। আমার মনে হয় বিয়ের এরকম দুটো কারণ আছে। অযোগ্যকে দেওয়া হয় কারণ সে যাতে কর্মঠ হয়, ঘাড়ে চাপিয়ে দিলে সে কর্তব্য করবে। তো তার আত্মীয় স্বজনকে বলে তাকে বিয়ে দেয়া হলো। বিবাহিত বধূ ঘরে এসে দেখলো এর তো কাজ নাই, সারাদিন সকালবেলা গ্রন্থ খুলে ভগবানকে এক এক অধ্যায় শোনায়। প্রথমে কয়েকদিন সহ্য করার পরে নিজেই দাসীগিরি করতে লাগলো, লোকের বাড়ি ঝিয়ের কাজ করতে লাগলো। এই বধূটি স্বামীকে আর কিছু বলে না, পড়ে থাক। সেই ঝিয়ের কাজ করে সংসার চালায়। দশ বছর অতিক্রান্ত হয়ে গেছে, দুটো সন্তানও হয়েছে, কিন্তু তাদের দিকে খেয়াল নেই, ওই তার উপরে নির্ভর করে সংসার চলে। বলাও ছেড়ে দিয়েছে, কি বলবে, সে তো ভাগবতকে নিয়েই বুকে নিয়েই পড়ে আছে ঠাকুর ঘরে।
দুজন সাধু এলো দুপুরে, কিন্তু কি বিড়ম্বনা। দেখুন, আগেকার দিনে সনাতন হিন্দুদের ঘরে সাধু আসতে সময় জ্ঞান করতো না, কারণ পূর্বের মানুষের অতিথির প্রতি একটা শ্রদ্ধাবোধ, যে সময় আসুক। অতিথি মানে কি, যে তিথি ধরে আসে না, যে কোনো সময় যে আসে তাকে বলে অতিথি। ও তিথি ধরে আসে না। সাধু এসে আসন পেতে বলছে, মা বড় ক্ষুধা পেয়েছে, দুমুঠো দাও না। হাঁড়িটা উঁচু করে দেখে কিছুই নাই, এক মুঠোও নাই, জোটেও তো না। ঝরঝর করে সাধুর সামনে এসে কাঁদছে, বোবা কান্না। ওনার অবস্থা দেখে সাধু বুঝতে পেরে বলেছে, মা ভুল হয়ে গেছে রে মা, আমরা অসময় এসে পড়েছি, কিছু মনে করিস না, আর একদিন এসে এক মুঠো পেয়ে যাবো মা, তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না। এত ব্যথা পেল, এত যন্ত্রণা পেল, আজ আমার দোয়ার হতে সাধু ফিরে গেল, এক মুঠো দিতে পারলাম না। রাগ এলো, ক্রোধ এলো, ঠাকুর ঘরে গিয়ে ভাগবতটা তুলে মাথায় ছুঁড়ে মেরে স্বামীকে বলছে, বেরিয়ে যাও, আজ আমার গৃহে সাধু বৈষ্ণব দুমুঠো অন্নের অভাবে ফিরে গেল, এই মুখ আমি যমুনায় ডুবে মরতে পারতাম, গঙ্গায়, আমি কাশীর গঙ্গায় ডুবে মরতে পারতাম, কিন্তু বাচ্চাদেরকে দেখবে, বেরিয়ে যাও, আর ফিরো না, এ মুখ আর দেখিও না। একটু সতর্ক হলে এই ভাগবত নিয়েই পড়ে আছো, কি দিল ভাগবত তোমায়, মাথায় ছুঁড়ে মেরেছে ভাগবত বলে রাগ করে চোখের জলে বেরিয়ে গেল। ভাগবত বুকে নিয়ে, সাধু কারা জানেন, ভাগবতকে বুকে নিয়ে বলছেন, হে ভাগবত, ওর প্রতি কৃপা করো, ওর প্রতি করুণা করো, না বুঝে করেছে প্রভু। এই হলো সাধু। শরীর কাকে বলে? যে অন্যের মঙ্গল শত্রুতা করলেও চায়, এটাই সাধু চরিত্র। সাধু চরিত্র কেন জানেন? শুকদেব গোস্বামী যেদিন আসছেন, তো উনি তো ষোলো বছরের দিগম্বর, বরণে কাপড় নাই, তো সবাই ধুলো ছুটছে, কেউ ঢিল ছুটছে, কেউ থুতু ফেলছে। একজন সাধু বলছে, শুকদেব গোস্বামী আপনি একটু তাকাচ্ছেন না ক্রোধ ভরে, তারা তো ধুলা ছুটতো না, থুতু ফেলতো না, ইট ছুটতো না। শুকদেব বললেন, বৃক্ষের গায়ে যখন কেউ ঢেলা ছোড়ে, ইট ছোড়ে, বৃক্ষ কি তাকে অভিশাপ দেয়, ছায়া বন্ধ করে দেয়, বাতাস বন্ধ করে দেয়, আশ্রয় বন্ধ করে? তো বৃক্ষের যদি এই সহনশীলতা থাকে, ওর থেকে বেশি তো সাধুর থাকা দরকার, ওর থেকে তো বেশি সাধুর থাকতে হবে, সাধুর ধৈর্য থাকতে হবে। উনি বুকে ভাগবত নিয়ে কাশীর গঙ্গার তীরে বসে গেছেন। আহা, গঙ্গার তীরে বসে আজকে বড় ব্যথা পেয়েছেন। সেই ব্যথা পেয়ে যখন কাঁদছেন, ওদিকে গোবিন্দ কি করেছে শুনুন, স্বয়ং ভগবান তিনি আজ কি করেছেন, তিনি একটা ঝুড়িতে আর বালকের বেশ ধরে ঝুড়ির মধ্যে লাল কাপড় দিয়ে আবৃত করে এসে কড়া আসছে, কড়া আসছে, বিশ্রাম হচ্ছে দাদা, কড়া আসছে।
কড়া নাড়ার পরে গৃহিণী মা খুলে দিয়েছে, আর খুলে দেওয়ার পরে গোবিন্দ অনুমতি না নিয়েই ঘরের ভিতরে ঢুকে পড়েছে সেই বালক বেশে। আরে দাঁড়াও দাঁড়াও, কে তুমি, তোমার পরিচয় কি, তোমার মাথায় কিসের বোঝা? ঝুড়িটা নামিয়ে মুখে ইশারা করে বললেন, আমি কথা বলতে পারি না, বোবা। তখন বললেন, কে তুমি, তোমার কি দ্রব্য এনেছো? বললেন, একটা কাগজ কলম দিতে। কাগজ কলমে কি লিখলেন জানেন গোবিন্দ? আমি মহাজন, আমার বাড়িতে ছোটবেলা থেকে তোমার স্বামী মজুরি খেটেছে, জন খেটেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো মজুরি নেয়নি, আজ পর্যন্ত কোনো দক্ষিণা নেয়নি। তাই আমি আজকে মাথায় করে তার সারা জীবনের পরিশ্রমের জন খাটার মজুরি দিতে এসেছি তোমার ঘরে। নিজের নাম সই করে দিয়ে গোবিন্দ চলে গেছে। আর ঝুড়ি উঁচু করে দেখে ওর মধ্যে পৃথিবীতে যা নেই, সম্রাটদের কাছে যা নেই, রাজা সম্রাটের সেই হীরা মণিমুক্তা সাজানো, সারা জীবনের বেতন দিয়ে গেল গোবিন্দ। একটা সোনা বেচে আলো সজ্জিত করেছে, মালা টানিয়েছে, বরণ ডালা নিয়ে দুটো ছেলেকে ডাকতে পাঠিয়েছে, তোদের বাবাকে ডেকে আন। ব্রাহ্মণ ঘরে আসার পরে যখন বরণ করছে, বলে সকালে ভাগবত ছুড়ে মারলে, তাড়িয়ে দিলে, এখন বরণ করছো কেন? বলে তুমি তো এতদিন বলনি, তুমি কার বাড়িতে আমার অজান্তে কাজ করতে, সেই মহাজন তোমার সারা জীবনের বেতনটা মাথায় করে দিয়ে গেছে। বলে কে দিয়ে গেছে? বলো মণিরত্ন। কে দিয়ে গেল? নাম বলেনি বোবা, কিন্তু চিঠি লিখে গেছে। চিঠিটা খুলেই দেখছে যে চিঠির মধ্যে লেখা, সারা জীবন তোমার প্রতি আমার যে জন মজুরি খেটেছে তার মূল্যটা আজ আমি নিজে দিয়ে গেলাম তোমার দুয়ারে। অক্ষরের মধ্যে গোবিন্দের মূর্তি ভেসে উঠেছে, সেই মূর্তিটা অক্ষরের মধ্যে ঘুরছে। দেখতে দেখতেই জড়িয়ে ধরে গড়াগড়ি দিয়ে বলল গিন্নিকে, আজ একটু দাঁড়াবে সামনে, আজ তোমাকে আমি একটা প্রণাম করতাম গো। সারাটা জীবন ভাগবতকে শুনিয়েছি, কিন্তু করুণা পেয়েছো তুমি। আজ বললো, ওগো আর কোনোদিন বাধা দেব না তোমার ভাগবতে। ওগো আমি জোর খেটেছি, মজুরি খেটেছি ভগবান ভাগবতের, আজ কৃষ্ণই তোমার বাড়ি বয়ে দিয়ে গেল তোমার উপচার। ভাগবতকে বুকে নিন, হরি কথাকে বুকে নিন। একটা অনুরোধ করেই পাঠ বিশ্রাম করব। আমাদের শ্রদ্ধেয় মহাদেব দা, এই মানুষটা এই যে একটা বৃহত্তম আয়োজন ভক্তের আনন্দের জন্য, এটা তার শক্তিতে কখনোই সম্ভব না। আপনাদের চরণ ধরিয়ে আপনাদের কৃপা আশীর্বাদ এবং গুরু মহারাজের কৃপা আর শ্রীমান মহাপ্রভু নিতাই চাঁদের কৃপা আশীর্বাদ করবেন। সে যতদিন জগতে ভগবান তাকে রাখেন, শত বছর যেন রাখেন, যেন এমনি করে আনন্দের তরঙ্গে আপনাদের আহ্বান করে ভক্তদের আনন্দ দিতে পারে, সবার কৃপা লাভ করে এমনি করে যেন সে ভগবানের কর্ম করতে পারে, এই প্রার্থনা জানিয়ে সকলের।
চরণে প্রণতি জানিয়ে আজ এখানেই হরিকথার বিশ্রাম। জয় শ্রী গুরু প্রেমানন্দ।